হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো এত রোদের তাপ, একদম টাইলসের দেওয়ালগুলো পুরো তেতে রয়েছে। আমাদের টাইলসগুলো কোথায় ঠান্ডা থাকবে কি গরমকালে? ওরে বাবরে, এত গরম। আর আমরা যেখানে ঘুমোই ওই তোষকের তলায় নিচে, মানে নিচে শান মার্বেলগুলো এত তাত, মানে কোনো দিকে গা ঠেকানো যাচ্ছে না। দেখো যে দেওয়ালগুলো এত তাত থাকে। আর নিচের ঘরের দেওয়ালগুলো কিন্তু একদম ঠান্ডা। আবার নিচেতেও তাই, নিচের সানেতে এত ঠান্ডা কোনো অসুবিধা হয় না। যদি খুব গরম করে না, পুরো সানেতেই একদম চিৎপটাং হয়ে শুয়ে পড়া যেত। আর উপরে তো এত তাত, সানগুলো যেমন শীতকালে বরফের মতো ঠান্ডা থাকে, তেমনি গরমকালে একদম প্রচণ্ড গরম, একদম মনে হয় যেন আগুন জ্বালানো রয়েছে, এত তাত থাকে। তো যাই হোক, এদের সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, 6:30 বাজে। আমার ছেলে, বড় ছেলে স্কুলে চলে গেছে। আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার অবধি হয় ওদের স্কুল, শনি রবি দুদিন ছুটি। আগে কী হতো জানো? আগে না বুধবার আর রবিবারে ছুটি হতো। কেমন মাঝখানে বুধবার আবার রবিবারে তো ছুটি থাকেই, তার জন্য সবাই সব গার্জেন মিলে বলেছি যে বুধবারে না করে শনি রবিটা দিলে সুবিধা হয়। কারণ ধরো কোথাও যদি স্কুল ছুটি থাকলে বেড়াতে যাবো মনে করি, তাহলে দুদিন পর পর থাকা যায়। আমি তো কোথাও যেতে পারি না, তার জন্য সবাই গার্জেন, সব গার্জেনরা আর কি বলেছিল, তো তার জন্য এখন শনি রবিটা করেছে। তা না হলে কিন্তু আগে বুধবার আর রবিবার ছুটি থাকতো। আর এই গরম যা পড়েছে, যত দিন যাচ্ছে তত গরম যেন আরও বেশি করে বাড়ছে। তাই আমার বরমশাইকে বলছিলাম যে চলো না নিচের ঘরটা পরিষ্কার করে দিয়ে, নিচের ঘরটা দিনের বেলায় থাকি আর রাত্রেবেলায় উপরে। রাত্রেবেলায় না অতটাও কষ্ট হয় না গরমে, যদি কারেন্ট চলে যায় ব্যাস তাহলে খুব কষ্ট হয়। এবার প্রত্যেক দিন তো কারেন্ট যায় না, আর রাত্রেবেলা ঘরটা ঠান্ডা হয়ে যায়, অসুবিধা হয় না। আর দিনের বেলায় না এত তাত নামে, বাপ রে বাপ, কোনো পাখা চালালেই না মনে হয় যেন পাখার হাওয়াটা এত গায়ে মানে পুড়ে যায় চামড়া, এতটাই তাত আসে হাওয়াটা। তার জন্য আমি বলছিলাম যে নিচের ঘরে তো অনেক জিনিসপত্র রাখা আছে, এই হ্যাড্ডা প্যাড্ডা আলু বস্তা, তারপরে পাট, ধান, তারপরে আরও অনেক কিছু আছে। তা আমি বলছি যে আগে যেরকম ছিল অন্য জায়গায় ছিল, তখন তো আমরা নিচের ঘরে থাকতাম, তা নিচের ঘরটা চলো পরিষ্কার করে নিচের ঘরটায় থাকি। আর ঘরটা কি দারুণ ঠান্ডা গো, আমাদের নিচের ঘরটা খুবই ঠান্ডা। আমি ভাবছি যে গরমকালটায় ওই নিচের ঘরে থাকবো আর শীতকালে উপরে চলে আসবো। কারণ জানো বড্ড কষ্ট হচ্ছে দুপুরবেলাটা, এত তাপ নেমে আসছে, ছেলেটা ঘুমোতে চাইছে না, ছটফট করছে। শুধু ছেলে মানে আমরা সবাই যেন একদম বিরক্ত হয়ে যাচ্ছি এই গরমের জ্বালায়। মা নিচে ঘুমোয় তাই বলে যে কী করে যে থাকো তোমরা উপরে, এত কষ্ট, নিচেতেই থাকা যায় না গরমে, আবার উপরে তো আরও তাপ নামে। সবাই বলে যে উপরে প্রচণ্ড তাপ, আর আমাদের এই যে চারিদিকে সব গ্রিলের কাজগুলো নেই তো, তার জন্য আরও তাপটা যেন রোদটা পুরো ঘরে ঢোকে তো, তাই একদম টাইলসগুলো এত তেতে থাকে সে বলার মতো না, হাত পা দেওয়া যায় না, মানে চামড়া জ্বলে পুড়ে যায়। এই যে দেখো এই ঘরটায় আমরা ঘুমোই তো, এই ঘরে যে তোষকটা পাতা আছে, এই তোষকের তলাটা এতটা গরম কেন কে জানে, মানে আদার্স বাইরের যে মার্বেলগুলো সেগুলো কিন্তু অতটা গরম না, কিন্তু এই তোষকের তলাটা প্রচণ্ড গরম। আর তোষকটা তো একদম এত গরম যে বিছানায় পা দেওয়া যায় না, এত গরম। আর রাত্রেবেলা কিন্তু ঠান্ডা হয়ে যায়, মাঝ রাতে হয়ে যায়, ওই 12টা সাড়ে 12টার দিকে। তো রাতে কোনো অসুবিধা হয় না, হয় শুধু হচ্ছে সকালবেলা। তো গরমে বড্ড কষ্ট হচ্ছে, কবে যে তাপমাত্রা কমবে কে জানে। শুনছি নাকি বৃষ্টি হবে সোমবারে, ভগবান জানে কবে বৃষ্টি হবে, আদৌ হবে কি তার ঠিক নেই। আর আমাদের বৃষ্টি না হলে যে আমাদের চাষে কত বড় ক্ষতি হয়ে যাবে তার ঠিক নেই। আর ওই পাট লাগানো আছে তো, পাটটি এখন প্রচণ্ড ঝমঝমিয়ে জলের প্রয়োজন, মানে যখন জল দরকার লাগে না তখন খুব বৃষ্টি হয়, আর যখন প্রয়োজন তখন কিন্তু এক ফোঁটা বৃষ্টি হয় না। কারণ যে অসময়ে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে মুসুরি, তারপরে সর্ষে, তারপরে পেঁয়াজ কীভাবে নষ্ট করে দিল, আলু তো একক্ষেপ এমনভাবে নষ্ট করলো, দ্বিতীয়বার বসালো তো সে আলু আর ভালো হয়নি। আর এখনকার আলুগুলো কী যে হয়েছে কে জানে, আলু সিদ্ধই হয় না, আবার যদি বা সিদ্ধ হয়েছে সেই রান্না করার পর দেখি এত শক্ত হয়ে গেছে, মানে মনে হয় যেন কাঁচা, সেদ্ধ হয়নি কোনো আলুই না। বাজার থেকে কিনে আনছে দেখছি সে আলুগুলোও ভালো হয়নি। আর এখন তো আমাদের কিনেই খেতে হচ্ছে আলু, কারণ আমাদের আলু স্টোরে দেওয়া হয়ে গেছে। এবার এখন তো স্টোর খোলে না, যখন স্টোর খুলবে তখন আলুর বস্তা নিয়ে আসবে, আর সেই আলুগুলো তখন আবার মিষ্টি মিষ্টি হয়ে যাবে। সেই স্টোর থেকে আলু বার করলে না মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না জানো। মিষ্টি আলু খেতে আমার একটুও ভালো লাগে না। ওই বাড়িতে আনার কিছুদিন পর আবার এমনি মিষ্টিটা কমে যায়, কারণ স্টোরে সেই ফ্রিজার থাকে না, ফ্রিজারের ভেতর থাকে, তার জন্য আলুটা মিষ্টি হয়ে যায়। তো যাই হোক, কাজকর্ম উপরে সব সারলাম, সেরে এই যে নিচে এলাম, নিচে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্না করে উঠতে চাই, দেখি দেখা যাক আজকে কত কী রান্না হয়, তাড়াতাড়ি উঠতে পারি কিনা, এই গরমে বড্ড কষ্ট হচ্ছে। এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিলাম। আর জলটা একটু আগে যদি বসাতে পারতাম না খুব ভালো হয় জানো, জলটা আগে বসানো থাকলে জলটা খুব তেতে থাকে, আর সঙ্গে সঙ্গে জলটা বসিয়ে সঙ্গে সঙ্গে চাল ধুয়ে দিলে না ভাতটা হতেও খুব দেরি হয়। জলটা একটু ফুটে গেলে বা একটু বেশি গরম হয়ে গেলে না চাল ধুয়ে দিলে তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর বেলা হয়ে যায় বলে আমি তাড়াতাড়ি করেই চালটা ধুয়ে দিই। আজকে বেলা হয়নি, তাড়াতাড়ি এসেছি বলতে ওই 8টার দিকে এসে ভাতটা বসিয়েছি। 8টার আগে ভাত বসালে খুব ভালো হয়। আবার যদি বা 8টার আগে ভাত বসাই, এবার তরকারির জোগাড় জানতি না থাকলে ভাত তাড়াতাড়ি করেই বা কী করব। আর তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, কারণ আমার শ্বশুরমশাই যে অঙ্গনওয়াড়ি খিচুড়িটা আনে, খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসে আমার ছোটো ছেলে আর আমার শ্বশুরমশাই ওই খিচুড়িটাই খেয়ে নেয়। আর ভাত তো আমার বরমশাই পান্তা ভাত খায়। আর আমাদের তো বেলাই হয়ে যায় খেতে খেতে, অত তাড়াহুড়ো নেই। আমরা 11টা সাড়ে 11টার দিকে ভাত খাই। আমার ভালো লাগে না তাড়াতাড়ি ভাত খেতে, কারণ ওই 8টা সাড়ে 8টার সময় চা মুড়ি খেয়ে এসে আর ভালো লাগে না তাড়াতাড়ি ভাত খেতে। তো ভাতটা বসিয়ে দিলাম, চালটাও ধুয়ে দিয়েছি, দিয়ে পাটকাঠি কয়েকটা ভেঙে মাকে দিয়ে এলাম রান্নাঘরে। দিয়ে মা এখন ভাতটা জাল দিচ্ছে, আর আমি এই যে দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। আর মাছ এনেছে, মাছগুলোকে বাছতে হবে। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছি, তাহলে মা চট করে গিয়ে পুজোটা করে নিতে পারবে। আর তা না হলে মাকে আবার সেই উপরে উঠতে হবে, উপর থেকে বাসন নামাতে হবে, দিয়ে আবার বাসনগুলো ধুতে হবে। তো তার জন্য আমি বাসনগুলো মাঝে মধ্যে যেদিন হয়, মানে আমার সম্ভব হয় সেদিনকে ধুয়ে দিই। কারণ এক একদিন কী হয় বলো তো, আমি চানটা মানে চান তো করি না সকালে, ওই বাসি কাপড়টা বদলে নিই তো, দিয়ে তারপরে আসি, এসে আমার ছোটো ছেলেটা আবার পটি করে ফেলে। দিয়ে এবার পটি করালে তখন তো আর বাসনগুলো আমি ধুতে পারবো না। ওই এক একটা দিন যেদিন পটি করে না সেদিনকে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফেলি। আর আমি সকালবেলা তো চান করি না, তার জন্য পুজোটা করি না। আমার ওই সকালে যদি চান করে পুজো করি তাহলে আবার বেলায় রান্না বান্না করে না আমার এত গরম লাগে, তখন মনে হয় যেন চান করি, তাহলে দুবার চান করা হয়ে যাবে। তাই মা বলে তোমাকে চান করতে হবে না, আমি পুজো করে নেবো সকালবেলা। তো মা রোজ চানটা করেই নেয়, মা সকাল সকাল প্রত্যেক দিন চান করে নেয়। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো মাকে ধুয়ে দিয়ে এলাম। মা বললো আমি পুজোটা চট করে করে আসি। আর আমি এই যে দেখো মাছ এনেছে, রুই মাছ এনেছে, আর চিংড়ি মাছগুলো কালকের, আজকের না বুঝলে। ওই জেঠু আবার জেঠু এনেছে, মানে কালকে বাজার থেকে যখন বাড়ি এসেছিলো তখন আসার সময় চিংড়ি মাছগুলো এনেছে। আর একটা এঁচোড় এনেছিল, কিন্তু এঁচোড়টা একদম ভালো না, তাই জেঠুকে বলেছি আজকে একটা ভালো দেখে এঁচোড় আনতে। এঁচোড়টা এমন এনেছে পুরো একদম পাকা টাইপের। আর এই যে দেখো এই মাছগুলো কী মাছ বলো তো, এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। এই মাছটা আমার ওই যে কাকা শ্বশুরের মেয়ে আছে না, বড় মেয়ে, ওর বর মাছের ব্যবসা করে, তো একটা বড় পাঙ্গাস মাছ পেয়েছে, তাই ওই কাকিমাদের আর আমাদের দিয়েছে। ও মাঝে মধ্যে ওরকম মাছ দেয়, মাছের ব্যবসা করে, বেশি মাছ টাছ আনলে পারে ও দিয়ে দেয়। তো অতগুলো মাছ রান্না করবো না, আর পাঙ্গাস মাছটা আজকে রান্নাই করবো না, ওটা রেখে দিলাম। আর রুই মাছ এতগুলো লাগবে না, কালকের জন্য কয়েকটা রেখে দিলাম। আর চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছটা এঁচোড় দিয়ে রান্না করব। তো দেখো ভাত হয়েও গেছে আমার, মাছ এতগুলো মাছ এনেছে, মাছ ধুতে ধুতেই আমার মানে ভাত হয়ে গেছে। তো মা ভাতটা নামিয়ে দিয়েছে। আর পান্তা ভাত আছে, পান্তা ভাত খাওয়ার জন্য ওই আলু দিয়ে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলাম, বেশ ভালো লাগে পান্তা ভাত দিয়ে খেতে। ওই আলু পেঁয়াজ পটলের মধ্যে একটু রসুন দিলে আরও বেশি ভালো লাগে, আর লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে। আর তারপর এই যে দেখো মাছগুলো বেছেছি, তো ওই মাছের মধ্যে একটু তেল ছিল। এবার মাছের তেল খেতে সবাই ভালোবাসে, তো তাই ফেলে দিইনি, তেলটা বেশ ভালোই ছিল। তেলটা ওই আলু পটল আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে একদম ভেজে নিলাম, শুকনো শুকনো করে। তারপরে এই যে দেখো চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম। আর মাছটা আগে, রুই মাছটা আগে ভেজে নিয়েছি, কারণ বাবা তো আবার চিংড়ি খায় না, তাই রুই মাছটা ঝোল করব। আলু পটল আর এই যে দেখো দু টুকরো পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপেটা ওই যে আমার শ্বশুরমশাই খাবে আর আমার ছোটো ছেলে খাবে, তো পাতলা পাতলাই করব মাছ দিয়ে ঝোলটা। পটলগুলো আমি আগে ভেজে নিই, তারপরে আলুটা দিই, তাহলে না পটলটা কেমন কাঁচা কাঁচা গন্ধ লাগে। একটু হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে তারপরে আলু দিলাম। আর ওই চিংড়ি মাছটা একদম লাস্টে করব, কারণ বাবা তো খায় না চিংড়ি মাছ, খায় না মানে একদম খাই না, ছোঁয়ই না, কোনোদিন ছুঁয়েও দেখেনি। তো যাই হোক, এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা রান্না করবো। আর বাবা এঁচোড় খুব একটা পছন্দও করে না, বাবা এই মাছের ঝোলটা দিয়েই খায়। আর এঁচোড় চিংড়ি আমার বরমশাইও খায় না, মানে কি বলতো, বরমশাই এঁচোড়টা খায়, চিংড়িটা খায় না। এঁচোড় কিন্তু খুব একটা ভালোবাসে না, তাই খাবে না। আর হ্যাঁ, তোমাদের কালকে আমি যে একটা মিনি ব্লগের দ্বারা বলেছিলাম একটা কথা, যে আমাদের এখানে একটা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের জন্য যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তো ওটা হচ্ছে তোমার 23শে বৈশাখ আর ইংরেজি মাসের 6 তারিখে। তোমাদের আমি কালকের ভিডিওতে বলেই দিয়েছিলাম। তো আমার আশেপাশে কিন্তু অনেকে আছে যে আমার গ্রাম থেকে অনেকে ভিডিও দেখে বা আমার পাশের গ্রাম থেকে অনেকে ভিডিও দেখে, কমেন্টও করে। তো তাদেরকেই বলতে চাইবো যে, তোমাদেরকেই বলতে চাইবো যে তোমাদের বাড়ির মানুষ মানে ধরো বাবা, কাকা বা কোনো আত্মীয় স্বজনরা যে ব্লাড দিতে চায়, নিজে স্বেচ্ছায় ব্লাড দিতে চায়, তাহলে অবশ্যই ওই যে কার্ডে দেওয়ার নাম্বারে তোমরা একবার কন্ট্যাক্ট করে জানিয়ে দিও। কারণ এই প্রচণ্ড গরমকাল, তারপরে আবার ভোটের চাপ, আর এই সময় না কোনো ব্লাড ব্যাংকে রক্ত নেই, এখন মানে রক্তের হাহাকার পড়ে গেছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা যারা মানে ব্লাড ডোনেট করতে চাও তাহলে প্লিজ ওই কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো যাই হোক, তারপরে এই যে মাছের ঝোলটা রান্না করে নিলাম, আর তারপরে এই যে দেখো এঁচোড়টা একদম লাস্টে বসালাম, আর টক ডালও করেছি। তারপরে টুকটাক যে বাসনগুলো হয়েছিল, মানে এঁচোড়টা বসিয়ে দিয়েছি, দিয়ে যে টুকটাক বাসনগুলো ছিল ওই বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে এঁচোড়টা হয়ে গেলে তারপরে লাস্টে কড়াইটা মেজে ধুয়ে নেব। আর রান্নাবান্না যদি বেশি হয় না তাহলে কড়াইটা এত পড়ে, বিশেষ করে যদি কোনো ভাজাভুজি করি, মানে মাছটা যদি বেশি ভাজাভুজি করি না, এত কড়াইটা পড়ে কড়াই মাজা যায় না। আর তাও তো উনুনে রান্না করি বলে কড়াই তাও উঠে যায়, আর যদি গ্যাসে রান্না করেছি ব্যাস, আগে তো আমি গ্যাসে রান্না করতাম, যেমন ঘর কালি হয় তেমনি আবার এত কড়াই পড়ে বাবরে আমার জীবন বেরিয়ে যেত ওই কড়াই মাজতে মাজতে। যখন আমি গ্যাসে রান্না করতাম এত পুড়তো, যদি মাটি দিয়ে করতাম তাহলে তো আরও মানে কামড়ে লেগে থাকতো, কোনোভাবেই আমি কড়াই মাজতে পারতাম না। আর যদি তেল দিয়ে করতাম উঠতো, কিন্তু খুব কষ্ট হতো, মানে প্রচুর প্রেশার দিতে হতো কড়াই মাজতে মাজতে। আর এই যে উনুনে রান্না করছি, কাঠের জালে রান্না করছি, কড়াইটা কত তাড়াতাড়ি উঠে পড়ে, পড়ে ঠিকই কিন্তু একটু ঘষে ঘষে মাজলে তাড়াতাড়ি উঠে পড়ে। তো যাই হোক, এঁচোড়টা না সেদ্ধই হয়নি, এত দেরি হচ্ছে এঁচোড় সেদ্ধ হতে, তাই ছেলেটাকে খাওয়াতে এলাম। ছেলেটা দেখো চোখগুলো কেমন ছোটো হয়ে গেছে ঘুমের জ্বালায়। আর সেই তাড়াতাড়ি রান্না বসিয়েছি, কিন্তু আমার রান্না কিন্তু তাড়াতাড়ি হলো না, শুধুমাত্র এঁচোড়ের জন্য। আমি যদি এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতাম তাহলে আবার একটা সিটি মেরে নিয়ে যদি রান্না করতাম তাহলে ভালো হতো, কিন্তু এঁচোড় আমি কড়াই সিদ্ধ করতে দিয়েছিলাম, ভালো সিদ্ধ হয়নি, তার উপরে আবার তরকারিতে বসিয়েছি, ওমা সিদ্ধই হয়নি, দরকুচি হয়ে গেছে। তাই ছেলেটাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপরে দেখো এঁচোড়টা নামিয়েছি, তাও কিন্তু খুব একটা ভালো সিদ্ধ হয়নি। তো যাই হোক, কী করবো, না হলে তো আর সারাদিন বসে থাকতে পারবো না। তো নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে কড়াইটা আর মাজলাম না, প্রচণ্ড দেরি হয়ে গেছে, মানে আনচান করছে শরীরের ভেতরে। আর ছেলেটাকে তো তখনই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তরকারিটা বসিয়ে দিয়ে এসে ওর মানে তাকাতেই পারছিল না, আর ভাত কটা খেতেও পারেনি জানো, এতটাই ঘুম এসে গেছে। ওই প্রায় দিনই যেদিন সকালের দিকটা ঘুমোয় না সেই দিনও ঘুমোতে মানে তাকাতে পারে না, এত ঘুম পেয়ে যায়, আর দুপুরের খাবারটা ঠিক মতো খেতে পারে না। আর যেদিন সকালবেলা ঘুমোয় সেদিনকে আবার দুপুরের খাবারটা ঠিক মতো খায়, আর যদি সকালে ঘুমোয় তাহলে আবার দুপুরে ঘুমোতে চায় না, তখন আমার একটু অসুবিধা হয়ে যায়, কারণ ভিডিও ভয়েস দিতে পারি না, ভিডিও এডিট করতে পারি না। আর এই যে ঘুমিয়ে পড়লো, এবার চানটা করে নিলাম, আমি ধীরে সুস্থে ভিডিওটা রেডি করতে পারবো, কোনো জ্বালাতন করবে না, খুব দুষ্টুমি করে তো তার জন্য। আর তারপরে চান টান করলাম, চানটা করে এই যে খেতে বসলাম।
মাছের তেল ভাজা আর ওই যে এঁচোড় চিংড়ি আর ওই যে মাছটা আলু দিয়ে পটল দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছিলাম। তো আমার ছেলে তো এঁচোড় খায় না, বড় ছেলে, ও চিংড়িগুলো বেছে বেছে খেতে ভালোবাসে, চিংড়ি মাছটা খুবই ভালোবাসে। আর চিংড়িটা আমারও ভীষণ ভালো লাগে, আমার যে কোনো চিংড়ি ভালো লাগে, চুনো যে ছোটো ছোটো চিংড়ি মাছ ওগুলো খুব ভালো লাগে, আর বড়োগুলো তো ভালো লাগেই। আর চুনো চিংড়ি মাছের বড়া হয় জানো, আমি মাঝে সাঝে এরকম করি, যখন খুব কুচু কুচু চিংড়ি মাছগুলো আনে, চিংড়ি মাছটা একটু সিদ্ধ করে নিলে আরও ভালো হয়, তা না হলে বেটে নিলে আরও ভালো হয়। তো আমি ওই মাঝে সাঝে এরকম চিংড়ি মাছের বড়া করি, যখন আনবে না কুচু চিংড়ি, তোমাদেরকে রেসিপিটা একবার দেখিয়ে দেবো, এত সুন্দর হয়। জানি এই চিংড়ি মাছের বড়া অনেকেই খায়, অনেকেই জানে। তো যাই হোক, ভাত টাত খেলাম, খেয়ে যে দেখো এত তাঁত, কীভাবে মানে ঘরের ভেতরটা তাঁত যাতে না যায় সেই ব্যবস্থাই শুধু আমি সারাদিন এসে করি উপরে। ওই যে চারিদিকে যত কাচাকুচি আমি সকালের দিকটা করি না, কারণ শুকিয়ে যাবে জামা কাপড়, সেই এই চান টান করার পর যত কাচাকুচি, কাচাকুচি বলতে কিছুই থাকে না, ওই ছেঁড়া কোড়া যত আমার নাইটি থাকে সব জলে ভিজাই, ভিজিয়ে এদিক ওদিক সেদিক ঘরের ভিতরে মেলে দিই। দেখো একটা পর্দাও দিয়েছি, আবার তার উপরে আবার মোটা বিছানার একটা চাদর যেটা আমরা ব্যবহার করি না, ওই চাদরটা ভিজিয়ে দরজার উপর দিয়ে দিয়েছি। এই যে বাইরের এই কাঁচটা দেখছো তো, এই জানালার কাঁচটা এতটাই পরিমাণে গরম থাকে না, হাত দিলে পুরো হাত পুড়ে যায়। তো তার জন্য ওই যে গ্রিলের বাইরে জানলার বাইরে না ওই নাইটি তারপরে গামছা এদিক ওদিক সব মেলে দিই, তারপরে আবার ওই মোটা ক্যাতাটা ছেলের ওই জানলার সামনে দিয়ে দিই, মানে ভিতরের দিকটা। তো দিয়ে তারপরে একটু ঘুমোলাম, কিন্তু ঘুমোতে পারিনি, কি গরম কি গরম ঘরের ভিতর। তারপরে ঘুম থেকে উঠে এই যে দেখো উঠে ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম, কারণ বাসনগুলো মাজবো কি, ওরে বাবরে বাসনগুলো সব শুকিয়ে একদম চচ্চড়ি হয়ে গেছে, মানে ভিজিয়েই রেখেছিলাম কিন্তু এত তাপ তাতে আবার সেই শুকিয়ে গেছে। তাই বাসন কোসনগুলো আগে ভিজিয়ে দিলাম, দিয়ে আমি ঘরটা আগে ঝাঁট দিয়ে নিলাম। এই 4টে 4:30-এর দিকে না আমার প্রচণ্ড কষ্ট হয় এই কাজ করতে, ঘর ঝাঁট দিতে, বাসন ধুতে, কারণ এই সময়টা প্রচণ্ড তাপ আসে বেশি। এই যে জানলার বাইরে দিয়ে এত তাপ নামে কি বলবো, এই জানলাটা যদি আমি দিয়ে বাসনগুলো ধুই তাহলে পুরো অন্ধকার হয়ে যাবে, দেখতেই পাবো না, সেই লাইট জ্বেলে আবার বাসন ধুতে হবে। এত রোদের তাপ, তা লাইট জ্বেলে বাসন ধোয়াটা ঠিক না, তার জন্য জানলাগুলো খোলাই আছে। এই জানলা দিয়ে প্রচণ্ড তাপ আসে, আর উনুনের পাড়ে যতটা না কষ্ট হয় এই টাইমটা কাজ করতে আমার বেশি কষ্ট হয়, খুব গরম লাগে প্রচণ্ড। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা আবার সন্ধেবেলা আমার বড় ছেলেই দিয়েছে, ও মাঝে মাঝে সন্ধে দেয়, তোমাদের তো বলেইছি, ও মাঝে মাঝে সন্ধে দেয়। ও ঠাকুর ভক্ত খুব, ঠাকুর পুজো করতে ভালোবাসে, তারপরে ঠাকুরের ছবি আঁকতে ভালোবাসে। ওই যে ঠাকুরের কাছে যে শিব ঠাকুরের মূর্তিটা আছে না, একটা এঁকেছে ছবি, ওটা কিন্তু আমার বড় ছেলে এঁকেছে। আর শিবের ভক্ত, শিব ঠাকুরের খুব ভক্ত আমার বড় ছেলে। যখনই কোনো ছবি আঁকবে তখন কিন্তু ওই শিব ঠাকুরের ছবিটাই বেশি আঁকে। অনেক মানে ওর ড্রয়িং খাতার মধ্যে শিব ঠাকুরের নানা রকমভাবে মূর্তি আছে, ও এঁকেছে আর কি, ড্রয়িং আছে।
তারপর এই যে দেখো ছাদে এসে আর মানে ধৈর্য আর কোলাচ্ছে না, এতটাই গরম। ছাদটা এত তেতে আছে, কেন নিচের ঘরগুলো গরম হবে না? তাই ছাদে না অনেকটা জল ঢাললাম, জল ঢেলে ওই ঝাঁটা দিয়ে একটু ঝাঁটিয়ে দিলাম, কারণ ফুরফুর করে হাওয়া দিচ্ছে তো, জলটা ঢাললাম, ওই হাওয়াতে না শুকিয়ে যাবে, পুরো ছাদটা ঠান্ডা হয়ে যাবে। তো তারপরে এই যে দেখো আমার বর দোকান থেকে এসেছে, দোকান থেকে আসার সময় একটু চিকেন এনেছে, ছোট্ট ছোট করে কুচিয়ে এনেছে, বললো যে ভাজবো চিকেনটা। ও না চিকেন ভাজা করতে এত ভালো পারে, কি বলবো, এত টেস্টি হয় না, কি সুন্দর খেতে হয়, কি সুন্দর করে বানায়, এত সুন্দর। আমি এত চেষ্টা করেছি ওই চিকেনটা ভাজার, কিন্তু আমি পারি না। এত সুন্দর করে ভাজে, খেতে খুব ভালো হয়, তার জন্য ওই ভাজবো বলছিল, কিন্তু আবার সেই মশলা বাটতে হবে বললাম। আমি বললাম চিকেন তো ভাজো তুমি, তাহলে চিকেনের পকোড়াই করো না, খুব ভালো লাগবে। দেখো চিকেনগুলো ছোট্ট ছোটো করে কেটে এনেছে, দিয়ে কর্নফ্লাওয়ার আর বেসনের মধ্যে চুবিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দু চারটে কুচিয়ে দিয়েছি, দিয়ে দেখো কি সুন্দর ভেজেছে। আর খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। আর একটু সস দিয়ে খেতে হবে, সস ছাড়া কিন্তু ভালো লাগে না খেতে। বেসনে চুবিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচ মতো, তাহলে খুব ভালো লাগবে। ছোট্ট ছোট্ট চিকেন পকোড়া বেশ ভালো লাগে, সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এত সুন্দর টেস্টি হয় না খেতে, বেশ গরম গরম খেতে হবে, খুব সুন্দর হয় খেতে, আর খুব ভালো হয়েছিল খেতে। আর তারপরে ছাদে এলাম, মুড়ি দিয়ে ওই বসে বসে ওই চিকেন পকোড়া খেলাম। আমার বর কিন্তু মাঝে মাঝে এরকম পকোড়া তারপরে চিকেন ভাজা করে বানিয়ে খাওয়ায় কিন্তু, তো বেশ ভালোই লাগে বরমশাইয়ের হাতে খেতে। তাহলে চলো ভিডিওটা আজকে মুড়ি খেতে খেতেই শেষ করে দিই। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর একটা like করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই।